দাদা, এই কার্নিভাল আপনাদের কত?
এই যেটা দ্বিতীয় বর্ষ।
দ্বিতীয় বছর। কেমন সাড়া পাচ্ছে?
সারা তো খুব ভালোই, আপনারা দেখতে পাচ্ছেন। গতবারেও যেরকম হয়েছে, মানে গতবার যেটা হয়েছিল আগের বছর পশ্চিমবঙ্গের মধ্যে এরকম মানে হয় না কোনো জায়গাতে কার্নিভাল। আমাদের কাছে বাদে আমরা শুরু করেছি প্রত্যেকটা চার্চ মিলিয়ে।
এই কার্নিভালটা
কতটা সহযোগিতা পাচ্ছেন বা নেতাদের থেকে এখানে বিধানসভার বিধায়ক রয়েছে শুভ অধিকারী, তার থেকে কতটা সমর্থন পাচ্ছে?
হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের আহ, বীজপুর আহ, পুলিশও আছে এবং হালিশহর পুলিশও আছে, সবাই সহযোগিতা করছে, কোনো অসুবিধা নেই। কোনো আহ, তাদের থেকে কোনো বাধা আমরা কোনো পাইনি আর মনে হয় পাবো।
Merry Christmas!
দাদা, এই কার্নিভাল আপনাদের কত?
এই যেটা দ্বিতীয় বর্ষ।
দ্বিতীয় বছর। কেমন সাড়া পাচ্ছে?
সারা তো খুব ভালোই, আপনারা দেখতে পাচ্ছেন। গতবারও যেরকম হয়েছে, মানে গতবার যেটা হয়েছিল আগের বছর পশ্চিমবঙ্গের মধ্যে এরকম মানে হয় না কোনো জায়গাতে কার্নিভাল। আমাদের কাছে বাদে আমরা শুরু করেছি প্রত্যেকটা চার্চ মিলিয়ে।
এই কার্নিভালটা
সাধারণ মানুষের কতটা সহযোগিতা পাচ্ছেন বা নেতাদের দিকে যারা বিধানসভার বিধায়ক রয়েছে শুভ অধিকারী, তার দিকে কতটা সমর্থন পাচ্ছে?
হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের আহ, বীজপুর আহ, পুলিশও আছে এবং হালিশহর পুলিশও আছেন, সবাই সহযোগিতা করছে, কোনো অসুবিধা নেই। কোনো আহ, তাদের থেকে কোনো বাধা আমরা কোনো পাইনি আর মনে হয় পাবো।
আর হাতে মাত্র কয়েকটা দিন, আর মাত্র আর হাতে মাত্র কয়েকটা দিন, তারপরে বড়দিন, কি বলবেন সকলের উদ্দেশ্যে, কি বার্তা থাকবে?
সকলকে বলবো যে পঁচিশে ডিসেম্বর আপনারা দিনটাকে আনন্দের সঙ্গে উপভোগ করুন, কেননা আমাদের প্রভু যীশু খ্রিস্ট আহ, এই সমুদায় মানুষের জন্য এসেছিল। আমরা তাকে অনুসরণ করি বলে আমরা শুধু খ্রিস্টান, কিন্তু পার্টিকুলার খ্রিস্টানদের জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্ট আসেননি, সবার জন্য এসেছিল। তাহলে বড়দিনটা সবার জন্য। এই জন্য আপনারা আপনারা প্রত্যেকে, সে হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, সবাই হোক, যে কেউ হোক, প্রত্যেক ধর্ম যেন এই পঁচিশে ডিসেম্বর ডিসেম্বরটাকে সুন্দরভাবে উদযাপন করে এবং আনন্দে আহ চলে এবং প্রত্যেকটা পরিবার যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ভালো থাকে।
দাদা, বলছি যে করা যাবে না, বাজি পোড়ানো যাবে না, সেই বিষয়ে কি বলবে?
শুনুন, খ্রিস্টানরা হচ্ছে শান্তিপ্রিয় মানুষ, আর খ্রিস্টানদের উপর সবসময় অত্যাচার হতে থাকে। আপনারা জানেন মণিপুরে কিছুদিন আগে অত্যাচার হয়েছে, প্রচুর মানুষকে পুড়িয়ে দেওয়া হয়েছে, মারা হয়েছে। আর বাংলাদেশে যারা খ্রিস্টান আছে তাদেরকে আমি সহানুভূতি জানাই, তারা সুন্দরভাবে বড়দিন উদযাপন করুক। আর আমি বিতর্কে যাবো না, শুধু বলবো যে যদি আমাদের প্রভু যীশু খ্রিস্ট শিখিয়েছে যদি এক গালে চড় মারে কেউ, তার একটা আরেকটি গাল পেরে দিতে হয়, এটুকুনি বলবো।
আপনার নাম আছে?
আমার নাম অভিজিৎ মন্ডল, আমি এই চার্চের সেক্রেটারি, যতগুলো কাছে চার্চ আছে তার সেক্রেটারি।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.